ব্যাংকিং স্টক কিভাবে মূল্যায়ন করতে হয়, এটা নিয়ে প্রায়ই আমাদের মনে প্রশ্ন জাগে, তাই না? চলুন, আজকের এই আলোচনায় আমরা এই জটিল বিষয়টাকে একদম সহজ করে ভেঙে দেখব। ব্যাপারটা হলো, একটা সাধারণ কোম্পানির লাভ লোকসান বোঝা কিন্তু বেশ সোজা, কিন্তু ব্যাংকের ক্ষেত্রে না, ওই গতানুগতিক ফর্মুলাগুলো একদমই কাজ করে না। কারণ সত্যি বলতে কি, ব্যাংকগুলো ব্যবসার ধরনটাই তো একেবারে আলাদা। এখানে আসলে সেলস বা বিক্রির কোনো ব্যাপার নেই। মূল বিষয়টা হলো একটা ব্যাংক তার হাতে থাকা টাকা আর ঝুঁকি, এই দুটো জিনিসকে কতটা দক্ষতার সাথে সামলাচ্ছে। আর এই আসল চিত্রটা বুঝতে হলে আমাদের কয়েকটা বিশেষ পরিমাপক বা মেট্রিকের গভীরে যেতেই হবে। আর ঠিক এগুলোই আমাদের বলে দেবে কোন ব্যাংকটা আসলে কতটা শক্ত খুঁটির ওপর দাঁড়িয়ে আছে। তো চলুন তাহলে শুরু করা যাক। আচ্ছা, একটা ব্যাংকের ব্যবসার মূল কাঁচামালটা কি বলুন তো? টাকা, তাই না? আর এই টাকা আসে গ্রাহকদের আমানত থেকে। তো সবার আগে আমরা দেখব এই টাকা জোগাড় করতে একটা ব্যাংকের খরচটা কেমন হয় আর এটা কেন এত বেশি গুরুত্বপূর্ণ। এখানেই চলে আসে কাসা রেশিওর কথা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইন্ডিকেটর। কাসা মানে হল কারেন্ট অ্যাকাউন্ট আর সেভিংস অ্যাকাউন্ট। এই দুই ধরনের অ্যাকাউন্ট থেকে যে টাকাটা আসে সেটাই হলো একটা ব্যাংকের জন্য সবচেয়ে সস্তায় পাওয়া তহবিল। কারণটা সহজ, এই টাকার ওপর ব্যাংকগুলোকে সুদ দিতে হয় খুবই কম কিংবা একেবারেই দিতে হয় না। তার মানে কোনো ব্যাংকের কাসা রেশিও যত বেশি, সাধারণত সেটা তত ভালো। কারণ এর সোজা মানে হল ব্যাংকটা অনেক কম খরচে টাকা পাচ্ছে, যা দিয়ে তারা ঋণ দিতে পারবে। ব্যাপারটাকে ঠিক এভাবে ভাবা যায়, ধরুন একটা ফ্যাক্টরি তার কাঁচামাল প্রায় অর্ধেক দামে পেয়ে যাচ্ছে, লাভটা তো সেখানেই। কিন্তু এখানে একটা প্রশ্ন আছে। আচ্ছা, শুধু ক্যাসা রেশিও বেশি হলেই কি সব বোঝা হয়ে গেল? সব সময় কিন্তু না। কারণ কিছু ব্যাংক আছে যারা অনেক বেশি ইন্টারেস্ট রেট অফার করে এই ক্যাসা ডিপোজিটগুলো আকর্ষণ করার চেষ্টা করে। আর এখানেই ব্যাপারটা একটু বিভ্রান্তিকর হয়ে যেতে পারে। আর এই বিভ্রান্ত দূর করার জন্যই আমাদের দেখতে হবে কস্ট অফ ফান্ডস। এটাই আমাদের আসল এবং পুরো ছবিটা দেখায়। মানে কাসা, ফিক্সড ডিপোজিট সব মিলিয়ে টাকা জোগাড় করতে একটা ব্যাংকের অ্যাভারেজে ঠিক কত খরচ হচ্ছে। আর এটাই কিন্তু একটা ব্যাংকের ব্যবস্থাপনার দক্ষতার আসল পরীক্ষা। এখন এই ব্যাপারটা একটা উদাহরণ দিয়ে দেখলে আরও পরিষ্কার হবে। এই টেবিলটার দিকে একটু খেয়াল করুন। ধরুন ব্যাংক খয়ের কাসা রেশিও ব্যাংক কয়ের চেয়ে বেশ ভালো, কিন্তু মজার ব্যাপার হলো তাদের কস্ট অফ ফান্ডস বা তহবিল সংগ্রহের খরচও কিন্তু বেশি। এর মানে কি দাঁড়ালো? এর মানে হলো শুধু কাসা রেশিও দেখে লাফিয়ে পড়লে কিন্তু ভুল হবে। আমাদের দেখতে হবে সার্বিকভাবে কোন ব্যাংকে টাকা জোগাড় করার খরচটা কম। আসল খেলাটা কিন্তু সেখানেই। বেশ, তাহলে টাকা সংগ্রহের খরচটা তো বোঝা গেল। এবার চলুন দ্বিতীয় এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে যাই।
টাকা তো জোগাড় হলো, কিন্তু ব্যাংক সেই টাকাটা ঋণ হিসেবে কতটা ভালোভাবে বা দক্ষতার সাথে দিচ্ছে, মানে তাদের ঝুঁকি ব্যবস্থাপনাটা কেমন। আর এটা বোঝার জন্য যে ম্যাট্রিকটা আমাদের দেখতে হবে তার নাম হল নেট এনপিএ বা নন পারফর্মিং অ্যাসেট। সোজা কথায় এটা হলো ব্যাংকের দেওয়া সেই সব ঋণের পরিমাণ যেখান থেকে কিস্তি আসা বন্ধ হয়ে গেছে, মানে খেলাপি ঋণ। সত্যি বলতে একটা ব্যাংকের ঋণ দেওয়ার সিদ্ধান্তগুলো কতটা ভালো তা বোঝার জন্য এর চেয়ে ভালো কোনো মাপকাঠি আর নেই। ভাবুন তো একবার, দেশের একটা সেরা ব্যাংকের নেট এনপিএ যদি হয় মাত্র 0.4%, এটা কিন্তু অবিশ্বাস্য রকমের কম একটা সংখ্যা। ব্যাপারটাকে আরেকটু সহজ করে বলি। এর মানে হল ব্যাংকটা যদি 10,000 টাকা ঋণ দেয়, সেখান থেকে মাত্র 40 টাকা ফেরত আসার সম্ভাবনা নেই। চিন্তা করুন একবার, এই ছোট্ট একটা সংখ্যাই কিন্তু পরিষ্কার করে বলে দিচ্ছে যে সঠিক ঋণ গ্রহীতা খুঁজে বের করতে ব্যাংকটা কতটা দক্ষ। তো আমরা দেখলাম কম খরচে টাকা জোগাড় করা আর সেই টাকাটা সাবধানে ঋণ দেওয়া, এই দুটো দিক। এবার চলুন তৃতীয় স্তম্ভটা দেখি, অর্থাৎ একটা ব্যাংকের ভবিষ্যৎ বিকাশের ক্ষমতা বা তাদের সেফটি কুশন কতটা মজবুত। এই সক্ষমতাটা মাপা হয় ক্যাপিটাল অ্যাডেকুয়েসি রেশিও বা সিএআর দিয়ে। সিএআরকে আপনি একটা ব্যাংকের আর্থিক শক অ্যাবজর্ভার হিসেবে ভাবতে পারেন, মানে কোনো বড় আর্থিক ধাক্কা সামলানোর জন্য ব্যাংকের হাতে যথেষ্ট মূলধন আছে কিনা সেটাই বলে দেয় এই রেশিও। শুধু তাই না, এটা ভবিষ্যতে আরও বেশি ঋণই দেওয়ার জন্য জ্বালানি হিসেবেও কাজ করে। এই চার্টটার দিকে তাকালেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, যে ব্যাংকের সিএআর যত বেশি, যেমন ধরুন ব্যাংক কয়ের 17%, সেই ব্যাংকটা তত বেশি শক্তিশালী আর নিরাপদ। এর সহজ অর্থ হল এই ব্যাংকটার হাতে যথেষ্ট মূলধন আছে তার ব্যবসা মানে ঋণের পরিমাণ আরও বাড়ানোর জন্য। অর্থাৎ ব্যাপারটা খুবই সরাসরি। একদিকে একটা ব্যাংকের সিএআর যদি বেশি থাকে তাহলে তাদের অ্যাডভান্সেস গ্রোথ বা ঋণ দেওয়ার ক্ষমতা অনেক বেড়ে যায়, আর অন্যদিকে সিএআর যদি কম থাকে তাহলে চাইলেও তারা বেশি ঋণ দিতে পারে না, তাদের হাত পা বাঁধা থাকে। সুতরাং একটা ব্যাংকের মূলধনের ভিত্তি যত মজবুত, তার ব্যবসার প্রসারের সম্ভাবনাও ততটাই বেশি। আচ্ছা, আমরা তাহলে তিনটা আলাদা আলাদা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিক দেখলাম। এবার চলুন এই সবগুলোকে একসাথে মিলিয়ে দেখি, একটা সফল ব্যাংকের পুরো ব্যবসায়িক মডেলটা আসলে কিভাবে কাজ করে। দেখুন, এটা একটা দারুণ চক্রের মতো কাজ করে। প্রথমে একটা ব্যাংক কম খরচে তহবিল জোগাড় করে আর খুব বিচক্ষণতার সাথে ঋণ দেয়, ফলে তাদের এনপিএ কম থাকে। এতে তাদের লাভ হয়, যা দিয়ে তারা একটা শক্তিশালী মূলধনের ভিত্তি বা উচ্চ সিআরআর তৈরি করে। আর এই শক্তিশালী মূলধনই তাদের টেকসইভাবে আরও বেশি ঋণ দেওয়ার সুযোগ করে দেয়। আর এই পুরো চক্রটার শেষ ফল হল দীর্ঘমেয়াদী লাভজনকতা।
তো আজকের আলোচনা থেকে মূল যে বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে সেগুলো কি? এক, শুধু কেএসআর রেশিও নয়, আমাদের দেখতে হবে মোট cost of funds. 2, net NPA হলো একটা ব্যাংকের ঋণ দেওয়ার ক্ষমতার আসল লিটমাস টেস্ট। 3, উচ্চ সিএআর হল নিরাপদ বৃদ্ধির ইঞ্জিন। আর সবচেয়ে বড় কথা হলো, এই সবগুলো মেট্রিক কিন্তু একে অপরের সাথে গভীরভাবে জড়িত। তাহলে ব্যাংক বিশ্লেষণের এই কোডটা তো জানা গেল, তাই না? এখন প্রশ্ন হল, এই কঠিন পরীক্ষাগুলোতে আমাদের দেশের কোন ব্যাংকগুলো পাশ করবে? এই ফ্রেমওয়ার্কটা ব্যবহার করে যদি বিশ্লেষণ করা যায়, তাহলে ব্যাংকিং সেক্টরের কোন প্রতিষ্ঠানগুলো যে সত্যিকারের শক্তিশালী, তার একটা একদম পরিষ্কার ছবি কিন্তু আমাদের সামনে চলে আসবে।